জুলাই হত্যাযজ্ঞের মামলায় SheikhHasina কামালের রায়ের তারিখ ঘোষণা আজ। এদিকে কার্যক্রম নিষিদ্ধ AwamiLeague এর লকডাউন কর্মসূচি ঘিরে সর্বোচ্চ সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী।
খারে খা, চেটে পুটে খা, লুট করে খা, যে যেভাবে পারিস একেবারে ফিনিশ করে খা। এই দেশটা একেবারে মগের মুল্লুক না, মবের মুল্লুক, মগের মুল্লুক, যে যেভাবে পারে। ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের
নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, যা জাতির জন্য ঐতিহাসিক মুহূর্ত হয়ে উঠবে। এই সুখবর দিলেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই। প্রফেসর ইউনূসের কণ্ঠে যথেষ্ট আত্মবিশ্বাস।
ডক্টর ইউনূস হয়তো মনে মনে বলে, আল্লাহ কেন এই জাতির মধ্যে আমাকে বসাই দিয়েছিল। তবে ওনারও হালকা হালকা ক্ষমতায় বসার ইচ্ছা ছিল, বোঝা যাইত। তো এই যে চেয়ারটা ক্ষমতার, এই চেয়ারটা আসলে এটা নিচে কি পরিমাণ এরকম বাঁশ খাড়া করা আছে, যিনি যখন বসেন তিনি বুঝতে পারেন, এর আগে বোঝা যায় না যে এই চেয়ারটা আসলে দেখতে যতটা দূর থেকে মনে হয় আসলে কিন্তু ততটা সহজ না। এই চেয়ারটা মুহূর্তের মধ্যে ফুলের মালা গলে দেওয়ায়, মুহূর্তের মধ্যে আবার জুতার মালা রেডি করে ফেলে, মুহূর্তের মধ্যে মামলা যেমন পানির মতন ঝইরা যায়, মুহূর্তের মধ্যে আসমানি মামলা, গায়েবী মামলা হাজার হাজার পরে। এই রাস্তাটাই ওয়ান ওয়ে ট্রাফিক। কেন এতগুলো কথা বললাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
জুলাই হত্যাযজ্ঞের মামলায় SheikhHasina কামালের রায়ের তারিখ ঘোষণা আজ। এদিকে কার্যক্রম নিষিদ্ধ AwamiLeague এর লকডাউন কর্মসূচি ঘিরে সর্বোচ্চ সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। বিস্তারিত জানাতে এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছেন সহকর্মী আফজাল হোসেন, হাইকোর্ট এলাকায় আতাউর কাউসার, শাহবাগে মাসুদুর রহমান এবং আয়েশা সিদ্দিক সামিয়া। সরাসরি প্রথমে যাচ্ছি ট্রাইব্যুনালে আফজালের কাছে।
জুলাই আগস্টের হত্যাযজ্ঞ মামলায় SheikhHasina এবং আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল আল মামুনের রায়ের দিন ধার্য করা হবে আজকে। এরই মধ্যে সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে, তাকে এখন রাখা হয়েছে ট্রাইব্যুনালের হাজতখানায়। আর চৌধুরী আব্দুল আল মামুন তিনি আসামি ছিলেন, পরে তিনি রাজসাক্ষী হয়েছেন, তিনি নিজের দায় স্বীকার করেছেন, দোষ স্বীকার করেছেন এবং ক্ষমা চেয়েছেন এবং তিনি সত্য উন্মোচন করেছেন, এমনটি প্রসিকিউশন বলছে। সেই কারণে চৌধুরী আব্দুল আল মামুনের ভাগ্যে কি ঘটবে সেটি ট্রাইব্যুনালের ওপরই ছেড়ে দিয়েছে প্রসিকিউশন। প্রসিকিউশন চৌধুরী আব্দুল আল মামুনের কোনো সাজা চায়নি। আর সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছে প্রসিকিউশন। একই সঙ্গে SheikhHasina এবং আসাদুজ্জামান খান কামালের যে স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে সেগুলো বিক্রি করে শহীদ এবং আহতদের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়ার একটি আবেদন, সেটিও কিন্তু প্রসিকিউশন যখন যুক্তিতর্ক উপস্থাপন শেষ করে সেদিন তারা জানিয়েছেন। আর প্রসিকিউশন থেকে বারবারই বলা হচ্ছে যে জুলাই আগস্টের যে হত্যাযজ্ঞগুলো হয়েছে সারা দেশে, সেই হত্যাযজ্ঞের মাস্টার মাইন্ড ছিলেন SheikhHasina এবং মাঠ পর্যায়ে SheikhHasina নির্দেশনায় বাস্তবায়ন করেছেন আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ মামুন, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সে কারণেই SheikhHasina আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি, হত্যাযজ্ঞের পরিকল্পনা, প্ররোচনা, উস্কানির এই অভিযোগটি আনা হয়েছে। একই সঙ্গে রংপুরের প্রথম শহীদ অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার অভিযোগও SheikhHasina কামালের বিরুদ্ধে আনা হয়েছে। একই সঙ্গে চাঙ্কারপুলে পাঁচ আগস্ট ছয়জনকে হত্যা করা হয়েছিল, সেই অভিযোগে কিন্তু SheikhHasina আসাদুজ্জামান খান কামালকে অভিযুক্ত করা হয়েছে। একই সঙ্গে আশুলিয়ায় যে ছয় লাশ পোড়ানো হয়েছিল পাঁচ আগস্টে, সেই মামলা বা সেই অভিযোগের দায়ও SheikhHasina র বিরুদ্ধে আনা হয়েছে। এর মধ্যে দিয়ে অর্থাৎ সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ SheikhHasina র বিরুদ্ধে আনা হয়েছে এবং প্রসিকিউশন বলছে পৃথিবীর যে কোনো আদালতে যে তথ্য প্রমাণগুলো ট্রাইব্যুনালের সামনে হাজির করা হয়েছে, পৃথিবীর যে কোনো আদালতে যদি বিচার হয় তাহলে SheikhHasina আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ সাজা হবে, এর ব্যত্যয় হবে না। এখন আমরা অপেক্ষা করছি যে কখন ট্রাইব্যুনাল বসে। ট্রাইব্যুনাল বসলেই হয়তো আমরা রায়ের দিনটি জানতে পারবো। এরপরে আমরা আপনাদেরকে জানাতে পারবো যে SheikhHasina আসাদুজ্জামান খান কামালের রায়টি আসলে কবে ঘোষণা করা হচ্ছে। তো আমরা এখন হাইকোর্টের মাজার গেটে আছেন আমাদের সহকর্মী আতাউল কাউসার, সেখান থেকে জানবো নিরাপত্তার বিষয়ে সার্বিক পরিস্থিতি। কাউসার।
এই রায় ঘোষণার যে তারিখ আজ, এই তারিখকে কেন্দ্র করে কিন্তু নিষিদ্ধ ঘোষিত সংগঠন AwamiLeague অনলাইনে লকডাউনে যে ঘোষণা দিয়েছিল তা নিয়ে গত কদিন ধরে বেশ আতঙ্কগ্রস্ত অবস্থায় আছেন রাজধানীবাসী। কারণ বেশ কিছু জায়গায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, বেশ কিছু জায়গায় ককটেল ফাটানোর ঘটনা ঘটেছে। সব মিলিয়ে এই যে আতঙ্ক, সে আতঙ্ক কমানোর জন্য এবং জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত সতর্ক অবস্থায় রয়েছেন। গত কদিন ধরে গতকাল গতকাল থেকে যা আরো অনেক গুণ বাড়ানো হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং সকাল থেকে রাজধানীর বেশ কিছু এলাকায় আমি আমার সহকর্মীরা আমরা ঘুরে বেরিয়েছি, দেখার চেষ্টা করেছি আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এবং বোঝার চেষ্টা করেছি যে কোথাও কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটছে কিনা। তো এখনো পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনা কোথাও ঘটেছে এমন কোনো তথ্য আমরা পাইনি। আমরা যে জায়গাগুলোতে সকাল থেকেই ছিলাম কোথাও অপ্রীতিকর কোনো ঘটনা আমরা ঘটতে দেখিনি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত সতর্কাবস্থায় রয়েছেন। এই মুহূর্তে আমি যেখানে আছি হাইকোর্টের মাজার গেটের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিজিবি এবং এপিবিএন তারা সতর্কাবস্থায় আছে। এর আগে আমরা সকালে হাইকোর্টের সামনে ছিলাম, সেখানে সেনাবাহিনী সতর্কাবস্থায় রয়েছেন। বিজিবি এবং পুলিশের এপিসি গুলো আমরা দেখেছি যে স্ট্যান্ড বাই মোডে আছে, যাতে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তারা তাৎক্ষণিকভাবে মোকাবেলা করতে পারেন। এবং একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের যে অঙ্গ সংগঠন তারাও মাঠে আছে, অপ্রীতিকর কোনো ঘটনা তারা ঘটতে না দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। তারা বলছেন যে রাজধানীবাসী যাতে নিরাপদে থাকে এটা তাদেরও দায়িত্ব, যার প্রেক্ষিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তারাও সতর্কাবস্থায় রয়েছে। এবং একই সাথে এই যে গত কয়েকদিন ধরে যে নৈরাজ্য চলছে, তারা বলছেন যে এই যে নৈরাজ্য চলছে, এই নৈরাজ্যের প্রতিবাদে তারা বিক্ষোভ মিছিল করেছে, বিক্ষোভ সমাবেশ করেছে। কিছু সময় আগে আমি বাইতুল মোকাররমে ছিলাম। বাইতুল মোকাররমে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগরী দক্ষিণ শাখা একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে এবং বিক্ষোভ সমাবেশ শেষে তারা বিক্ষোভ মিছিলও করেছে। সেই বিক্ষোভ মিছিলটি প্রেস ক্লাব থেকে পল্টন ঘুরে আবার বাইতুল মোকাররমে গিয়ে শেষ হয়। তো এইভাবে করে আজকের সকাল থেকে এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন সতর্ক অবস্থায় রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনগুলো তারাও কর্মসূচি দিয়ে মাঠে রয়েছে। সব মিলিয়ে এখনো পর্যন্ত পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। জনজীবন অন্যান্য স্বাভাবিক দিনগুলোতে যেভাবে চলে এখনো পর্যন্ত আমরা সেভাবেই চলতে দেখেছি।
খারে খা, চেটে পুটে খা, লুট করে খা, যে যেভাবে পারিস একেবারে ফিনিশ করে খা। এই দেশটা একেবারে মগের মুল্লুক না, মবের মুল্লুক, মগের মুল্লুক, যে যেভাবে পারে। ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসার পর তিনি কি কি করলেন? লোক পান না উনি, লোক পান না, সব মানে শেখ হাসিনার কাজের লোক কোটিপতি হয় বা রাজনৈতিক দলের দোষ, উনি ওনার লোকজন কোটিপতি যারা আছেন সব আশেপাশে কোটিপতি, তাদের মধ্যে থেকে তার গ্রামীণের রিলেটেড যারা আছে, এই যে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, স্বাস্থ্যের স জানেন না তিনি, তিনি এখন স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য মন্ত্রণালয় ডুবতে ডুবতে আর ডুবে না। তারপরে লামিয়া মুর্শিদ, তার এনজিওর মানুষ, তার কি যেন এলজিডি বিষয়ক কি যেন একটা পোস্ট তৈরি করেছে, আমরা বুঝি না, আমাদের দাঁত ভেঙে যায় এসব শুনলে, সাধারণে বুঝবে না আর কি। তারপর তার পরিবারের আরও মেম্বাররা, তার ঘনিষ্ঠ মহল এবং যারা দেশ বিদেশে তার পরিচিত, তার সার্কেল, সবাইকে এনে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ সমতুল্য যে পদটা তার আশেপাশে বসিয়ে দিয়েছেন। দিয়েছেন তো দিয়েছেন, এখন এই ঢাকা ইউনিভার্সিটিতে ধার করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এনে উপাচার্য বানালেন, সে উপাচার্যকে এক্সিট দিচ্ছেন উনি, তার আশেপাশের লোকজনকে এক্সিট দিচ্ছেন নাকি তাদেরকে তিনি আরও বেশি মর্যাদা দিচ্ছেন? কিছু একটা তো ভাবনার আছে। সে ঢাকা ইউনিভার্সিটির উপাচার্যকে তিনি এখন অ্যাম্বাসেডার করছেন। তিনি আলী রিয়াজ তার সবচেয়ে বিশ্বস্ততম একজন নিশ্চয়ই, এবং সবচেয়ে বিশ্বস্ততম বলেই তো আলী রিয়াজকে দিয়ে তিনি ঐক্যমত্য কমিশনের সকল এই যত ভেজাল বিশৃঙ্খলা সেগুলো লাগিয়েছেন, লাগিয়ে আলী রিয়াজকে তিনি এখন বিশেষ সহকারী করে ফেললেন। মানে আরও আছে তালিকায়, আরও আছে, আমরা একটু ছোট ছোট করে চোখ বোলাই, এত লম্বা আপনাদেরকে নিউজ পড়িয়ে আমি বিরক্ত করব না। তবে অবাক করা কাণ্ড, এই কাজগুলোই রাজনৈতিক সরকারগুলো করেছে বলে যোগ্য, সব যোগ্য, বলে যে যোগ্য, সবাই যোগ্য, সবার সাংঘাতিক যোগ্যতা আছে, শিক্ষা দীক্ষা, ব্যাকগ্রাউন্ড, এনজিওতে সফল মানুষ।
প্রশ্ন একটাই, তো শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সে অযোগ্য, এটা তো খুব কম বলতে বলে লোকে, সেও তো যোগ্য। কিন্তু বিতর্কটা উঠেছিল কেন? নিজের ছেলেকে তিনি আইসিটি বিষয়ক উপদেষ্টা তুলছেন, তার ছেলের সমতুল্য তারও নিশ্চয়ই আছে। ডক্টর ইউনূস তার প্রিয় ভাজন, আস্থাভাজন, দীর্ঘদিনের সঙ্গী যারা আছে তাদেরকে কেন এখানে বসাচ্ছেন? আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যই কেন বাংলাদেশের এত এত মানুষকে বঞ্চিত করে তিনি অ্যাম্বাসেডর হয়ে গেলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর নিয়াজ আহমেদ খানকে ডেনমার্কে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছে অন্তর্বর্তী সরকার। তাকে গ্রহণ করতে কোপেনহেগেনে চিঠি পাঠানো হয়েছে। পাঁচ নভেম্বর বিকেলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করতে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি। সাক্ষাৎ শেষে ডেনমার্কে পরবর্তী রাষ্ট্রদূতের বিষয়ে প্রশ্ন করলে রিয়াজ আহমেদ খান বলেন, এ বিষয়ে কথা বলতে আসিনি। মানে মিথ্যা কথাও কয় বোধহয়, মানুষের তো এটাই ধারণা হবে, ওই দিনে নিশ্চয়ই তাহলে কথাবার্তা হয়েছে। এরই মধ্যে নিয়াজ আহমেদ খানের নিয়োগের সব প্রক্রিয়া সম্পন্ন করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, ডেনমার্কে তার এগ্রিমও পাঠানো হয়েছে, তারা গ্রহণ করলে তার নিয়োগে কোনো বাধা থাকবে না। ঢাকা এখন তাদের সম্মতির অপেক্ষায় রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ত্রিশতম উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছেন ডক্টর নিয়াজ আহমেদ। এবং এই নিউজটা কিন্তু এর আগেও হয়ে গেছে। এর আগেও মানব জমিন শুধু এই খবর না যে এই নিয়াজ আহমেদকে যে অ্যাম্বাসেডর করা হচ্ছে, সাথে মানব জমিন হেডলাইন করেছিল তারা এখন রাষ্ট্রদূত হওয়ার দৌড়ে। কারা শুনবেন কি কি হচ্ছিল? ডেনমার্কে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়াজ আহমেদ চৌধুরী। তাকে গ্রহণ করতে কোপেনহেগেনে চিঠি পাঠানো হয়েছে, এসব ক্লিয়ারেন্স নেওয়া হয়েছে। দেশি বিদেশি ডিগ্রি, বড় চাকরি, মানে এরপরে আরও আছে, আরও নানা যে অস্বাভাবিক এসব নিয়োগের প্রস্তাবে আরও যাদেরকে করা হয়েছে আমি সেটা বলি। প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক দূত লামিয়া মুর্শেদ, যার কথা বলছিলাম, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী ও তার বোন হুসনা সিদ্দিকীও, মানে ওই যে তালুই কোটায় শ্বশুর কোটায় বিচারক হয় না এরকম আর কি, রাষ্ট্রদূত বানাতে চায় অন্তর্বর্তী সরকার। অস্বাভাবিক এসব নিয়োগের প্রস্তাবে রীতিমতো তোলপাড় চলছে সেগুনবাগিচায়, মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে। বলা হচ্ছে প্রস্তাবিতদের মেধা যোগ্যতা নিয়ে প্রশ্ন নেই, দেশি বিদেশি ডিগ্রি, বড় চাকরি, বিশাল মাইনে, পারিবারিক ঐতিহ্য সবই আছে তাদের। দীর্ঘদিনের সামাজিক ব্যবসাও তাদের, দীর্ঘদিনের সামাজিক ব্যবসায় তাদের সাফল্য আছে, সেসব কথাবার্তা রয়েছে তার সফল। এতদিনে তারা অন্তর্বর্তী সরকারের নানা সুযোগ নানান সুযোগ সুবিধা ভোগ করেছেন এতদিনে, এখনও করছেন। প্রশ্ন উঠছে এত কিছুর পরও তাদের রাষ্ট্রদূত হওয়ার খায়েশ কেন? মনে পড়ে যায় সালাউদ্দিন কাদের চৌধুরী কথায় কথায় বলতেন বিএনপির সুবিধাভোগী, বিশেষ করে তারেক রহমানকে ওই ভাইয়া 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 বলে ভাইয়া গ্রুপ তৈরি করে যারা সুবিধা নিত এদেরকে সালাউদ্দিন কাদের চৌধুরী বলতেন যে কি দুধের অগ্র ঘোলের শেষ, কচি কাঠা পাঠা বৃদ্ধ মেষ, খাইতে বড় মজা। তো এইটা খানেওয়ালা কিছু লোক থাকে এই ডক্টর ইউনূসের আশেপাশে। এই টিমটা খুব সুন্দর করে পত্রিকার পাতায় উঠে আসছে। হ্যাঁ, যে কূটনীতির মতো বিশেষায়িত ক্ষেত্রে পেশাদার কূটনীতিকদের বাইরে ত্রিশ শতাংশ নিয়োগের সুযোগ রয়েছে। বেসরকারি সরকারি সামরিক বেসামরিক কর্মকর্তা এবং রাজনৈতিক বিবেচনায় অনেকে নিয়োগ পান সেই কোটায়। বিদ্যমান রেশিওতে নতুন করে বাইরের নিয়োগের সুযোগ সীমিত বলে দাবি পেশাদারদের।
নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি যা জাতির জন্য ঐতিহাসিক মুহূর্ত হয়ে উঠবে। এই সুখবর দিলেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই। প্রফেসর ইউনূসের কণ্ঠে যথেষ্ট আত্মবিশ্বাস। আমরা যে শঙ্কা দেখতে পাই, যে অনিশ্চয়তা দেখতে পাই, প্রফেসর ইউনূস এগুলোতে বিশ্বাস করেন না। এর মানে জুলাই সনদ আটকে দেয়া কিংবা জামায়াতের যে থ্রেট, গণভোট ছাড়া দুই হাজার উনত্রিশ সালের আগে নির্বাচন নয়, আরও নানান পক্ষের নানান ষড়যন্ত্র, এগুলোতে প্রধান উপদেষ্টা মোটেও বিচলিত নন। তিনি জোরালোভাবে আত্মবিশ্বাসী। নির্বাচন তো ফেব্রুয়ারিতে হবে হবেই, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে এবং সবকিছু ঠিক করে ফেলবেন। এই মহা আত্মবিশ্বাসী প্রফেসর ইউনূস কিভাবে, that is question. দর্শক, এই যে জুলাই সনদ নিয়ে জটিলতা, এগুলো সব কেটে যাচ্ছে। প্রফেসর ইউনূসের ক্যারিশম্যাটিক লিডারশিপে এগুলো সব সমাধান হয়ে যাবে। সব পক্ষ কোনো না কোনোভাবে এগুলো মেনে নিতে বাধ্য হবে, ঘুরিয়ে ফিরিয়ে। একই সাথে নির্বাচনের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, আওয়ামী লীগের যে নাশকতা, আওয়ামী লীগ এখন সশস্ত্র হয়ে উঠছে এবং অগ্নিসংযোগ করে পেট্রোল বোমা মেরে সেটা দায় স্বীকার করছে জঙ্গি গোষ্ঠীদের মতো। এর মানে বাংলাদেশে বাংলাদেশ সরকারকে, জনগণকে একটা জঙ্গি গোষ্ঠীকে মোকাবেলা করতে হচ্ছে। কারণ দেখেন, বিএনপিও কিন্তু পেট্রোল বোমা মারত, বিএনপিও কিন্তু গাড়ি ভাঙচুর করতো, বিএনপিও এই অপরাজনীতিতে বিশ্বাস করে, এটা জাতি দেখেছে। কিন্তু বিএনপি কিন্তু দায় স্বীকার করতো না। বিএনপি বলতো আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ হয়েছে। এখন যেসব গাড়ি পোড়ানো বা অন্যান্য যে ঘটনা, এগুলো অন্য কেউ করেছে বলে বিএনপি দাবি করত। কিন্তু আওয়ামী লীগ কোথায় চলে গিয়েছে দেখেন, যে আওয়ামী লীগ দায় স্বীকার করছে, কিন্তু প্রফেসর ইউনূস এতে বিচলিত নন যে আওয়ামী লীগ সশস্ত্র হয়ে উঠেছে, সরাসরি জঙ্গি হয়ে উঠেছে না। কেন বিচলিত নন? তারপরও কেন তিনি আত্মবিশ্বাসী, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে, ঐতিহাসিক মুহূর্ত হয়ে উঠছে, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন, এগুলো কেন কিভাবে বলছেন? আসলে বিচ্ছিন্নতাবাদী জঙ্গিদের দমন করার জন্যে, নিশ্চিহ্ন করার জন্যে জনগণের সম্পৃক্ততা থাকলে খুব সহজ হয়। এই জন্য কাউন্টার ইন্টারজেন্সি থিওরি যারা পড়েছেন তার মধ্যে এগুলো আছে। আপনি যদি জনসম্পৃক্ত হতে পারেন, জনগণ যদি একটা আদর্শের বিরুদ্ধে থাকে, এখন আওয়ামী জঙ্গিবাদ এটা একটা আদর্শ, এই আদর্শের বিরুদ্ধে যদি জনগণ থাকে তাহলে জনগণ খুব সহজে সেই জঙ্গিবাদকে মোকাবেলা করতে পারে।
আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস হয়তো মনে মনে বলে, আল্লাহ কেন এই জাতির মধ্যে আমাকে বসাই দিয়েছিল। তবে ওনারও হালকা হালকা ক্ষমতায় বসার ইচ্ছা ছিল, বোঝা যাইত। তো এই যে চেয়ারটা ক্ষমতার, এই চেয়ারটা আসলে এটা নিচে কি পরিমাণ এরকম বাঁশ খাড়া করা আছে, যিনি যখন বসেন তিনি বুঝতে পারেন, এর আগে বোঝা যায় না যে এই চেয়ারটা আসলে দেখতে যতটা দূর থেকে মনে হয় আসলে কিন্তু ততটা সহজ না। এই চেয়ারটা মুহূর্তের মধ্যে ফুলের মালা গলে দেওয়ায়, মুহূর্তের মধ্যে আবার জুতার মালা রেডি করে ফেলে, মুহূর্তের মধ্যে মামলা যেমন পানির মতন ঝইরা যায়, মুহূর্তের মধ্যে আসমানি মামলা, গায়েবী মামলা হাজার হাজার পরে। এই রাস্তাটাই ওয়ান ওয়ে ট্রাফিক। কেন এতগুলো কথা বললাম? একদিকে আওয়ামী লীগের গুতানি, আরেকদিকে বিএনপির ঠেলা।
রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।